স্বাগতম তোমাদের কারণগুলি শোনার আরেকটি নতুন ভিডিওতে। এই চ্যানেলে আমরা বিশ্বজুড়ে অজানা, রহস্যময় ও ইতিহাস সমৃদ্ধ দেশগুলোকে দেখি এক ভিন্ন দৃষ্টিতে। আজকে আমরা জানব আলজেরিয়া আসলে কেমন একটি দেশ। এই চ্যানেল কারণগুলিতে আপনাদের প্রতি পর্বে জানানো হয় ভিন্ন এক দৃষ্টিকোণ থেকে ইতিহাস, সংস্কৃতি ও ভ্রমণের গল্প। চলো শুরু করি আজকের অন্বেষণ। আলজেরিয়া এমন একটি দেশ যেখানে পুরুষরা চারজন স্ত্রী রাখতে পারে। এটি আফ্রিকার বৃহত্তম দেশ, যার অবস্থান আফ্রিকার উত্তর পশ্চিমে। উত্তরে রয়েছে ভূমধ্যসাগর, পূর্বে লিবিয়া ও তিউনিসিয়া, পশ্চিমে মরক্কো ও পশ্চিম সাহারা, দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে মালি, নাইজার, মরিতানিয়া ও পশ্চিম সাহারার সাথে সীমান্ত রয়েছে। দেশটির উত্তর দক্ষিণ লম্বায় প্রায় দুই হাজার কিলোমিটার এবং পূর্ব পশ্চিম প্রস্থে প্রায় আঠারোশো কিলোমিটার। সমুদ্র উপকূল রেখা প্রায় বারোশো কিলোমিটার। দেশটির মোট আয়তন দুইশো আটত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার, যা চারটি ফ্রান্সের সমান। রাজধানী হল algiers. অন্যান্য প্রধান শহরসমূহের মধ্যে রয়েছে ওরান, কনস্ট্যান্টাইন, আন্নাবা ও সেতিফ। ভূপ্রকৃতি বিচারে আলজেরিয়া বৈচিত্র্যময়। উত্তরাঞ্চলে কোস্টাল, যেটি একটি সরু সমভূমি, যেখানে উর্বর জমি ও মনোরম আবহাওয়া বিরাজমান। এখানেই দেশটির প্রধান জনসংখ্যা ও শহরগুলি অবস্থিত। এর ভেতর দিকে গেলে পাওয়া যায় আটলাস পর্বতমালা। এই পর্বতমালা যেন একটি প্রাকৃতিক প্রাচীরের মতো, যা দেশটিকে উত্তর ও দক্ষিণে ভাগ করেছে। এই পর্বতের শিখর আকাশ ছুঁয়েছে, দৃশ্য খুবই মনোমুগ্ধকর। আর দক্ষিণে রয়েছে বিশাল সাহারা মরুভূমি। এই মরুভূমি আলজেরিয়ার বেশিরভাগ ভূখণ্ড দখল করে আছে। বালিয়াড়ি একটির পর একটি ঢেউয়ের মতো উঠে রয়েছে। সূর্যের আলোয় এরা সোনালি ঝলক দেয়, যেন এক সোনালি সমুদ্র। মরুভূমির মধ্যে কিছু কিছু মরুদ্যান আছে। এই মরুদ্যানগুলো মরুভূমির মূর্তার মতো, যা এই নিষ্প্রাণ ভূমিকে প্রাণ ও উৎসাহ এনে দেয়। এটির বিশেষ ভৌগোলিক অবস্থানের কারণে আলজেরিয়ার আবহাওয়াতে ভিন্নতা দেখা যায়। উপকূলীয় উত্তরের অঞ্চল ভূমধ্যসাগরীয় আবহাওয়ার অধীনে, যেখানে গ্রীষ্মে গরম ও শুষ্ক এবং শীতে হালকা ঠান্ডা ও বৃষ্টিপাত হয়। মধ্যাঞ্চলে রয়েছে গ্রীষ্মমণ্ডলীয় তৃণভূমির জলবায়ু, যেখানে শুষ্ক ও বর্ষা ঋতু পৃথক। আর দক্ষিণের সাহারা অঞ্চলে গ্রীষ্মমণ্ডলীয় মরুভূমির জলবায়ু বিদ্যমান, যেখানে বছর জুড়ে গরম ও অল্প বৃষ্টিপাত হয়। দিনে তাপমাত্রা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। রাতে তাপমাত্রা দ্রুত হ্রাস পায় ও খুব ঠান্ডা হয়ে যায়, তখন গায়ে কাপড় জড়ানো ছাড়া উপায় থাকে না। আলজেরিয়ার ইতিহাস হাজার হাজার বছর পুরনো। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে উত্তর আলজেরিয়াতে দুটি বারবার রাজ্য গঠিত হয়েছিল। তারপর এক এক করে রোমান, বাইজেন্টাইন, আরব, স্প্যানিশ ও তুর্কিরা এই ভূমিতে আসে এবং নিজেদের প্রভাব ফেলে যায়। উনিশশো ত্রিশ সালে ফ্রান্স আলজেরিয়া দখল করে এবং একে উপনিবেশে পরিণত করে, যা চলে দীর্ঘ একশো বছরের বেশি সময় ধরে।
উনিশশো চুয়ান্ন সালের এগারো নভেম্বর আলজেরিয়ার জাতীয় মুক্তি ফ্রন্ট অরেস পর্বতে অসশস্ত্র বিদ্রোহ শুরু করে। এই বিদ্রোহ আলজেরিয়ার স্বাধীনতা সংগ্রামের আগুন জ্বালিয়ে দেয়। আট বছরব্যাপী যুদ্ধের পর উনিশশো বাষট্টি সালের আঠারো মার্চ ফ্রান্স আলজেরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ইভিয়ান চুক্তি স্বাক্ষর করে, যার মাধ্যমে আলজেরিয়ার আত্মনির্ধারণ ও স্বাধীনতা স্বীকৃত পায়। সেই বছরের প্রথম জুলাই অনুষ্ঠিত হয় গণভোট এবং তিন জুলাই ঘোষিত হয় স্বাধীনতা। পাঁচ জুলাই পালিত হয় স্বাধীনতা দিবস হিসেবে। আলজেরিয়ার জনসংখ্যা প্রায় চার কোটি পঞ্চাশ লক্ষ, যার প্রায় আশি শতাংশ আরব এবং বিশ শতাংশ বারবার জনগোষ্ঠী। এছাড়া কিছু সংখ্যালঘু জাতিগোষ্ঠী যেমন মোজাবিদ ও তুয়ারেগ জনগোষ্ঠী রয়েছে। সরকারি ভাষা আরবি, তবে ফরাসিও ব্যাপকভাবে প্রচলিত। রাষ্ট্রধর্ম হল ইসলাম। আলজেরিয়ার প্রতিটি গলিতে আপনি অসংখ্য মসজিদ দেখতে পাবেন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে আজান ধ্বনি যেন এই দেশের ধর্মীয় ঐতিহ্যের কথা স্মরণ করিয়ে দেয়। আলজেরিয়ার সংস্কৃতিতে আরব ও বারবার উভয় সংস্কৃতির মিশ্রণ রয়েছে। স্থাপত্যে আপনি দেখবেন আরব ঐতিহ্যের ভবন, সাদা রঙের দেয়াল, খিলান দরজা জানালা, যা বিদেশি রীতির ছোঁয়া দেয়। পাশাপাশি বারবারদের পাথর ও কাদামাটি দিয়ে তৈরি ঘরও দেখা যায়, যেগুলো প্রাচীন ও ব্যবহারিক। শিল্পে আলজেরিয়ার সঙ্গীত ও নৃত্যে রয়েছে স্বকীয়তা। আরব সঙ্গীতের মধুর সুর ও বারবার সঙ্গীতের ছন্দ মিলেমিশে একটি অন্য ধারা তৈরি করেছে। স্থানীয় নৃত্যশিল্পী উচ্ছ্বাসময়। নৃত্যশিল্পীরা তাদের দেহভঙ্গিমার মাধ্যমে জীবনের প্রতি ভালোবাসা প্রকাশ করে। পোশাকেও আপনি দেখবেন আরবদের লম্বা জোব্বা ও মাথার স্কার্ফ এবং বারবারদের ঐতিহ্যবাহী পোশাক, যা একে আরও বৈচিত্র্যময় করে। আলজেরিয়ার অর্থনীতি আফ্রিকার মধ্যে অন্যতম বড়। এর জাতীয় অর্থনীতির মেরুদণ্ড হল তেল ও প্রাকৃতিক গ্যাস শিল্প। দেশটিতে একশো সত্তর কোটি টন প্রমাণিত তেল মজুদ রয়েছে, যা বিশ্বের মজুদের প্রায় এক শতাংশ। এটি বিশ্বে পনেরোতম স্থান দখল করে আছে। এই তেলের বেশিরভাগ সাহারা অঞ্চলে এবং এর গুণগত মান অনেক ভালো। প্রাকৃতিক গ্যাসের প্রমাণিত মজুদ চার দশমিক আটান্ন ট্রিলিয়ন ঘনমিটার, যা বিশ্ব মজুদের দুই দশমিক সাঁইত্রিশ শতাংশ এবং দশম স্থানে। এনার্জি খাত দেশের জিডিপির তিরিশ শতাংশ, রাজস্ব আয়ের ষাট শতাংশ এবং রপ্তানির নব্বই শতাংশেরও বেশি। তবে এই একক খাতের উপর নির্ভরশীলতা আলজেরিয়ার অর্থনীতিকে ঝুঁকিপূর্ণ করে তোলে। অর্থনীতির কাঠামোর একমাত্রিকতা ও ঝুঁকি সহ্য করার ক্ষমতা কম এমন সমস্যার সৃষ্টি হয়েছে। তাই সাম্প্রতিক বছরগুলোতে সরকার অর্থনীতিকে বৈচিত্র্যময় করতে উদ্যোগ নিয়েছে, শিল্পখাত মডার্নাইজ করা, কৃষিকে মডার্নাইজ করা ও পর্যটন উন্নয়নে মনোযোগ দিয়েছে। উচ্চ শুল্ক ও আমদানি কোটা ব্যবস্থার মাধ্যমে বিদেশি পণ্যের উপর নিয়ন্ত্রণ এনে স্থানীয় শিল্প গড়ে তোলা হচ্ছে। তেল গ্যাস ছাড়াও আছে প্রচুর প্রাকৃতিক সম্পদ। লোহা ত্রিশ থেকে পঞ্চাশ কোটি টন, যেমন প্রায় সীসা সম্ভার রয়েছে পনেরো কোটি টন, ইউরেনিয়াম পঞ্চাশ হাজার টন, ফসফেট দুশো কোটি টন এবং সোনা তিয়াত্তর টন। আলজেরিয়ার সামরিক শক্তি আফ্রিকার মধ্যে অন্যতম। এর সক্রিয় সেনা সদস্য প্রায় চার দশমিক দুই লাখ, যা আফ্রিকার বড় সেনাবাহিনীগুলোর মধ্যে একটি।
ভূমিসেনায় প্রধান, যার হাতে হাজার হাজার আধুনিক ট্যাঙ্ক, বিশেষ করে রাশিয়ার তৈরি টি নাইনটি সিরিজ রয়েছে। ভূমিসেনার আক্রমণ ক্ষমতা অত্যন্ত শক্তিশালী। বিমান বাহিনীতে শত শত যুদ্ধ বিমান রয়েছে, যার মধ্যে রয়েছে সু চৌত্রিশ, মিগ নাইনটিন ইত্যাদি। এতে করে উত্তর আফ্রিকায় আকাশযুদ্ধের দিক থেকে আলজেরিয়া শক্ত অবস্থানে রয়েছে। নৌবাহিনী তুলনামূলক ছোট হলেও এতে ফ্রিগেট, সাবমেরিন সহ আধুনিক সরঞ্জাম আছে। তারা উপকূলীয় নিরাপত্তা এবং দূর সমুদ্র টহলের ক্ষমতা রাখে। আত্মনির্ভর বাড়াতে আলজেরিয়া ধীরে ধীরে নিজের অস্ত্র উৎপাদনে সক্ষম হচ্ছে, যেমন গান, গোলা বারুদ ও মা সামরিক বাহিনী নিজেই তৈরি করতে পারে এবং রাশিয়ার সাথে যৌথ উদ্যোগে সামরিক কারখানাও গড়ে তুলেছে। আলজেরিয়ার সামরিক কৌশল প্রতিরক্ষা কেন্দ্রিক, কিন্তু তারা অঞ্চলীয় প্রভাবও বজায় রাখে। বিশেষ করে দক্ষিণ সীমান্তে নিরাপত্তা কঠোর করে জঙ্গি ও সীমান্ত অপরাধ ঠেকাতে তৎপর। পাশাপাশি আফ্রিকান ইউনিয়নের শান্তি প্রতিষ্ঠার মিশনে অংশ নিয়ে আফ্রিকায় প্রভাব বজায় রাখছে। বৃহৎ সেনাবাহিনী, আধুনিক অস্ত্র এবং আত্মনির্ভর প্রতিরক্ষা ইন্ডাস্ট্রির কারণে আলজেরিয়া উত্তর আফ্রিকা ও গোটা আফ্রিকায় এক সামরিক শক্তি। আলজেরিয়া পর্যটনে সমৃদ্ধ। ইউনেস্কো ঘোষিত ষাটটি প্রাকৃতিক ও সাংস্কৃতিক বিশ্ব ঐতিহ্য স্থান রয়েছে। উত্তর কোস্টালে রয়েছে মনোরম সৈকত ও আরামদায়ক আবহাওয়া। মধ্যাঞ্চলে রয়েছে রোমান সাম্রাজ্যের প্রাচীন ধ্বংসাবশেষ, যেমন টিপাসা ও জেমিলা। আর দক্ষিণে সাহারা মরুভূমি অভিযাত্রীদের আকর্ষণ করে, যেখানে আপনি উটে চড়ে মরুভূমি পাড়ি দিতে পারেন, সূর্যোদয় সূর্যাস্ত উপভোগ করতে পারেন। তবে ভিসা নীতি, দুর্বল পর্যটন ইনফ্রাস্ট্রাকচার এবং সীমিত যাতায়াত ব্যবস্থার কারণে পর্যটনে কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। তবুও সরকার পর্যটনের সম্ভাবনা উপলব্ধি করে নতুন পদক্ষেপ নিচ্ছেন, যেমন শর্ত সাপেক্ষে অন অ্যারাইভাল ভিসা ইত্যাদি। ফলে আশা করা যায় ভবিষ্যতে পর্যটন শিল্পের বিকাশ ঘটবে। আলজেরিয়ার প্রতিটি পর্যটন কেন্দ্রে রয়েছে নিজস্ব বৈশিষ্ট্য। ইতিহাস ও সংস্কৃতির খোঁজ অথবা প্রাকৃতিক সৌন্দর্যের আস্বাদ সবই পাওয়া যায়। এসব স্থান ঘুরে আপনি আলজেরিয়ার বহুমাত্রিক সংস্কৃতি, ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্য জানতে পারবেন। আলজেরিয়া এক অদ্ভুত মিশ্রণ ইতিহাস, সৌন্দর্য ও আত্মত্যাগের। এমন একটি দেশ যা ইতিহাসে গাথা, ভূপ্রকৃতিতে বিস্ময়কর এবং মানুষের ইচ্ছাশক্তিতে অনন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মন্তব্যে জানান আপনার মতামত, আর এমন আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনার প্রিয় চ্যানেল কারণগুলি। শেয়ার করুন বন্ধুদের সাথে, জানুন পৃথিবীকে আরও ভালো করে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।